কলেজ। সেই সাথে উপস্থিত আছেন দর্শন বিভাগের সম্মানিত শিক্ষকবৃন্দ এবং শিক্ষার্থীবৃন্দ। আসসালামু আলাইকুম।
রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
মিট করে যাবো। হয়তো আমাদের এটা বিদায় অনুষ্ঠান হিসেবে আমরা ছেড়ে চলে যেতেছি এরকম না, আমরা আপনাদের সাথেও আরও সম্পর্ক রাখবো সামনের দিকে। ইভেন আপনারা যেমন আমাদের তাসলিমা ম্যাম আছে, আমাদের স্বপ্না ম্যাম আছে, আমাদের সুভাষচন্দ্র স্যার আছে, ওনারা আমাদের অনেক সাপোর্ট করছে, ওনারা আমাদেরকে অনেক গাইড করছে যে কীভাবে পড়তে হবে, কীভাবে আমাদের সাকসেস নিতে হবে, এরকম আমাদের বুঝাই বলছে। তো হয়তো আমরা অতটা সময় আমরা তাদের মধ্যে দিতে পারি না, এটা আমাদের ব্যর্থতা। তো আশা করি সামনের দিকে আমরা তাদের পথ প্রদর্শনে আমরা চলাফেরা করবো। তো স্যার আমাদের জন্য দোয়া করবেন যেন ভবিষ্যতে আমরা আমাদের ভবিষ্যতে কোনো কিছু করতে পারি, এখানে আমাদের ভবিষ্যৎ যেন উজ্জ্বল হয়, এরকম দোয়া করবেন স্যার।
সবাইকে জানাই আসসালামু আলাইকুম। তো আজকে বিদায় অনুষ্ঠানে আসলে আমরা সবাই মানে এক্সামের পর হয়তো অনেকের সাথে দেখা হবে না, স্যার ম্যাডামদের সাথে হয়তো বা কখনো সুযোগ পেলে হয়তো আমরা আসবো ডিপার্টমেন্টে। তো স্যারদের কাছে এবং ম্যাডামদের কাছে আমাদের একটাই অনুরোধ, আমরা যদি কখনো কোনো ভুলভ্রান্তি করে থাকি স্যারদের কাছে ক্ষমা প্রার্থী আমরা, এবং আপনারা আমাদেরকে সবসময় আপনাদের স্নেহের ছাত্রদের মতোই দেখবেন। আর আমাদের কখনো কোনো প্রয়োজন পড়লে আপনাদের কাছে অবশ্যই আমরা আসবো, সেই ক্ষেত্রে আপনাদের সহযোগিতা কামনা করছি। এবং আমাদের এক্সাম যাতে ভালো হয় এবং আমরা যাতে ভবিষ্যতে মানে এগিয়ে যেতে পারি এবং আমাদের নিজেদের যোগ্যতা অনুযায়ী যাতে সর্বোচ্চ সফলতাটা অর্জন করতে পারি, সেই জন্য স্যার ম্যামদের কাছে আমাদের দোয়া প্রার্থী। তো আর আমাদের সহপাঠী বন্ধুগণ এবং যারা আছেন এখানে সবাইকে জানাই বিদায়ী সংবর্ধনা, এবং কারোর সাথে যদি কখনো কোনো অন্যায় বা ভুলভ্রান্তি হয়ে থাকে সেই ক্ষেত্রে ক্ষমা দৃষ্টিতে সবাই দেখবেন। তো এই তো সবাইকে সবাই সুস্থ জীবন কামনা করছি। সবাইকে আসসালামু আলাইকুম।
তোমরা এই বিভাগেই আবার এমএ ভর্তি হবে, কিন্তু আমরা খুবই দুঃখিত যে এখানে আমাদের দর্শন বিভাগে এমএ নাই, সেই জন্য তোমাদেরকে আমরা বিদায় সংবর্ধনাই জানাচ্ছি, কারণ এরপর আমরা আর তোমাদের পাবো না। 2018-19 শিক্ষাবর্ষের বিদায় সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথি, বিশেষ অতিথি, সভাপতি প্রফেসর সুভাষচন্দ্র দাস, বিভাগীয় প্রধান, দর্শন বিভাগ, এবং আমার অন্যান্য সহকর্মীবৃন্দ এবং প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি তোমাদেরকে আসলে এখানে তোমাদের বিদায় সংবর্ধনা, এটা কিন্তু এক অর্থে অনেক আনন্দের, কারণ তোমরা অনার্স শেষ করে আরও উচ্চ ধাপে যাবে, উচ্চতর ধাপে যাবে তোমরা, এটা হলো একটা আনন্দের। আর এই কষ্টের হচ্ছে তোমরা আমাদেরকে ছেড়ে যাচ্ছ।
বা আমরা তোমাদেরকে পাবো না, তাই না? তোমরা ক্লাস করতে না, ঠিক মতো পরীক্ষা দিত না, যত রকমের টাইট করা দরকার ছিল সব রকমের চেষ্টা করেও কিন্তু তোমাদেরকে পাইনি, তাই না? কিন্তু তারপরেও তোমাদেরকে ভালোবাসি। কেন ভালোবাসি? কারণ আমরা প্রত্যেকেই কিন্তু, আমি মনে করি আমার বিভাগের আমরা প্রত্যেকেই মনে করি আমরা দর্শন পরিবারের সদস্য। আমাদের কিন্তু একটা গ্রুপও আছে, দর্শন পরিবার। ওই পরিবার থেকে কিন্তু আমরা কেউ কখনো হারিয়ে যাব না। যে যেখানে যেই অবস্থায় থাকো, ভালো মন্দ যে কোনো সংবাদ কিন্তু আমরা ওর মাধ্যমেই পেয়ে যাব। সেই জন্য আমি আসলে তোমাদেরকে দর্শন পরিবার থেকে বিদায় দিচ্ছি না, জাস্ট তোমাদের উচ্চতর পড়াশোনার জন্য তোমরা দর্শন বিভাগ থেকে বিদায় নিচ্ছ। আর সংবর্ধনা কেন? কারণ এই বিদায় তো আরো ভালো কিছু করার জন্য বিদায়, তাই না? এই কারণে। যাই হোক, তোমাদের সঙ্গে নানা ধরনের ভালো মন্দ নানা ধরনের আচরণই হয়েছে, হ্যাঁ, তোমরা সেগুলো মনে রাখবে না, ভালোটাই মনে রাখবে। আমরা সাধারণত কি করি, ভালোটা মনে রাখি, আমরা কখনো মন্দটা মনে রাখবো না, অন্যের গীবত করবো না, তাই না? আমরা ভালোটা শুনবো আর মন্দটা কি অ্যাভয়েড করে যাব, তাই না? আর তোমাদের জন্য কি উপদেশ, আমি মনে করি 32 ইভেন 35 বছর পর্যন্ত একজন, মানে আমি ওই সময় পর্যন্তই বলবো যে মানে নিজেকে তৈরি করার সময়, ওই সময়টায় তোমরা কেউ মানে এমন কিছু করে ফেলো না যাতে তোমরা পরবর্তীতে যে সেই ফলটা ভোগ করো। তোমরা পড়াশোনা শেষ করবে এই সম্ভবত কত বছর পর্যন্ত, 32 না 35 চাকরি, এই বয়স পর্যন্ত যে যেখানে পারো অ্যাপ্লাই করে যাবা।
35 কেন 32।
পরীক্ষা শেষ, আর তোমাদের সঙ্গে তো আমার দেখা সে আমাদের হবেই, তোমাদের ভাইবা আছে না, তাই না?
জি ম্যাম।
ভাইবার পর তোমাদের হয়তো আমরা খুঁজে পাবো না, হ্যাঁ।
শিক্ষার্থী কর্তৃক আয়োজিত আজকের বিদায় সংবর্ধনা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, আমার বিভাগে কর্মরত অন্যান্য সহকর্মীবৃন্দ এবং যাদের জন্য আয়োজন, যারা আয়োজন করেছো আমার সেই প্রিয় শিক্ষার্থী বৃন্দ, আসসালামু আলাইকুম। তোমাদের চেহারাগুলো আমি দেখছি, মনে হচ্ছে এই তো সেই দিন তোমরা এসছো, তোমাদের ওরিয়েন্টেশন ক্লাস হয়েছে, কিন্তু মাঝখানে আসলে অনেকটা সময় পেরিয়ে গেছে, তাই তো? অনেকের চেহারাতে ম্যাচুরিটি চলে আসছে। আমরা প্রতি বছর এভাবেই বাচ্চা বাচ্চা পোলাপানগুলোকে পেলে পুষে ম্যাচিওর করে পাঠাই। তবে দুঃখের বিষয় হচ্ছে আমাদের শিক্ষার্থীরা বিয়ের পরে ঘর সংসারও করে, রাস্তায় দেখা হয়, দাওয়াত কিন্তু কেউ দাও না, কেউ জানাও না, বরং বিয়ে করে বাচ্চা নিয়ে বউ নিয়ে পালিয়ে যাও। আচ্ছা ম্যাডাম আসতেছে, ও এই রাস্তা দিয়ে আর যাব না, উল্টা দিকে ঘুরে উল্টো পথে হাঁটা ধরো। অনেকে তো দেখা গেছে যে পড়াশোনা করা অবস্থায় কাজটি সেরে ফেলেছে হয়তো অলরেডি, কিন্তু আমরা জানি না। আছো, অনেকেই আছো। শোনো, তোমরা না জানালেও ম্যাডাম ঠিকই জানে, ঠিক আছে? অনেকে আছো, রাস্তায় দেখা হলে দূর থেকে দেখে আগে উল্টো দিকে হাঁটা দাও। তোমাদের আজকে অনার্স চতুর্থ বর্ষ শেষ, পরীক্ষা দেবে তোমরা সামনে। এই বিভাগ থেকে বিদায়, আমাদের মাস্টার্স নেই। এরপরে হয়তো অনেকে মাস্টার্সে ভর্তি হবে, কেউ হবে না, কাজ করবে, পড়াশোনা করবে, যাই করো তোমাদের পরবর্তী জীবন ভালো হোক। অনেককে অনেক বকা দিয়েছি। ওই যে পেছনে কি যেন নাম তোমার, তোমার তোমার হ্যাঁ, আঙুল দিয়ে ওকে দেখা দিচ্ছ কেন? কি নাম? Jibon. First year, second year, আচ্ছা। তুহিন আছে, আরো অনেকে আছে, আমি সবার নাম বলতে পারবো না এখন, কিন্তু আমি অনেক বকা দিয়েছি সবাইকে, ইচ্ছা মতো বকা দিতাম, ওদেরকে তো ঝাড়ি দিতাম রীতিমতো। মধ্যরাতে রাত 1টা 1:30টায় যখন পিঠা উৎসব নিয়ে কাজ করেছি তোমাদের সাথে, ওরা চুপচাপ শুনেছে, বকা খেয়ে বলেছে আচ্ছা ঠিক আছে ম্যাডাম। কেন বকা দিচ্ছি এটাও জিজ্ঞাসা করনি। আশা করছি তোমরা সেগুলো মনে রাখবে না, তোমরা আমাদের সন্তান তুল্য। তোমাদের ভবিষ্যৎ জীবন সুন্দর হোক, তোমাদের জন্য অনেক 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 শুভকামনা রইল।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে বিদায় বলবো না, আমি বলবো যে তোমাদের নতুন পর্বে সংবর্ধনা অনুষ্ঠান। কারণ এখনকার যে নতুন একটা পর্ব, মানে পরীক্ষা, ফোর্থ ইয়ার পরীক্ষা হয়ে যাওয়ার পরে তোমাদের জীবনে শুরু হবে নতুন আরেকটি অধ্যায়। এটা কেউ হয়তো চাকরি জীবনে প্রবেশ করবে, কেউ হয়তো সংসার জীবনে প্রবেশ করবে, যেখানেই যাক না কেন তোমাদের কিন্তু দায়িত্ব কর্তব্য সবই এখন বেড়ে যাবে। তো আমি তোমাদের জন্য নতুন সময়ের জন্য তোমাদের প্রতি অনেক দোয়া, শুভকামনা আর ভালোবাসা রইল। আশা করব তোমাদের নতুন সময়ের সময়টুকু তোমরা ভালোভাবে উপলব্ধি করতে পারবে যে তোমাদের কি করা উচিত। আসলে এই পর্যায়ে এসে অনেকেই আমরা নিজের সম্পর্কে একটা নিজস্ব ধারণা তৈরি হয়। এর আগে হয়তো অতটা থাকে না, কিন্তু আমার মনে হয় যে অনার্স ফোর্থ ইয়ার এর পরবর্তী সময়টা খুব মূল্যবান একটা সময়। এখানে অনেকেই অনেক রকমের বাস্তবতার মুখোমুখি কিন্তু হয় এবং সেটা অনেক সময় কঠিনও হয়, বিশেষ করে ছেলেদের ক্ষেত্রে। আবার মেয়েদের ক্ষেত্রে আবার অনেক সময় রঙিনও হয়। বিয়ে হয়ে যায়, নতুন জীবনের সূচনা শুরু হয়, চোখে তখন রঙিন স্বপ্ন দেখে, কিন্তু দেখলেও তারপরেও কিন্তু তোমাদের নিজের জীবনের প্রতি একটা দায়িত্ব কর্তব্যবোধ তখন মেয়েদেরও কিন্তু থাকে। তো আমি দোয়া করব যে তোমরা সেই সময়টা তোমাদের মধ্যে যদি কোনো নিজে আমরা কিন্তু কেউই পরিপূর্ণ না, আমাদের সবার মধ্যেই কিছু না কিছু কি বলে এটাকে, মানে ল্যাকিংস থাকে, অপূর্ণতা থাকে। ওই সময়টা।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহ্যবাহী সরকারি হরগঙ্গা কলেজ মুন্সিগঞ্জের একটি নান্দনিক বিভাগ দর্শন বিভাগ। এই দর্শন বিভাগ কর্তৃক আয়োজিত আজকের অনার্স চতুর্থ বর্ষের কোর্স সমাপনী অনুষ্ঠান, অবশ্য ব্যানারে বিদায় সংবর্ধনা। এই অনুষ্ঠানের সভাপতিত্ব করছেন এই বিভাগের বিভাগীয় প্রধান জনাব সুভাষচন্দ্র দাস স্যার। আমরা মানবর অধ্যক্ষ প্রফেসর সুভাষচন্দ্র হীরা স্যারের অনুপস্থিতিতে তার অনুমতি সাপেক্ষে অনুষ্ঠান সম্পন্ন করতেছি। স্যার পরে তোমাদের সাথে অ্যাটেন্ড করবেন। আমাদের কলেজে মান্যবর অধ্যক্ষ এবং সম্মাননীয় বিভাগীয় প্রধানের নাম প্রায় সেম। একটা ঘটনা মনে পড়ে গেল, বাংলাদেশের সর্বদক্ষিণের ভূখণ্ড বা শেষ ভূখণ্ড কোথায়? কোথায়? সর্বদক্ষিণ তথা একেবারে শেষ সীমান্তের ভূখণ্ড ছেড়াদ্বীপ, সেন্ট মার্টিন। সেখানে স্যারকে নিয়ে একটা লাইভ প্রোগ্রাম করতেছিলাম, বারবার স্যারের নাম ভুল করতেছিলাম, আমার খুব এ লাগতেছিল। শেষবারে বললাম কি এবার আর ভুল করবোই না, ঠিক মতো করছিলাম। যাই হোক, এই স্যারে অনেক গুণী, অবশ্য দর্শন বিভাগের অন্যান্য ম্যাডামরাও অনেক গুণী, সেটা তোমরা একটু পরেই টের পাবা। স্যারে তোমাদের অনুষ্ঠান সম্পন্ন পরে আবার দ্বিতীয় পর্বে গান পরিবেশন করবেন আশা করি, এবং তোমাদের অনুরোধ সাপেক্ষে। আমি মনে করি আজকে তোমাদের এই অনুষ্ঠানটা বিদায় সংবর্ধনা না হয়ে অনার্স চতুর্থ বর্ষ কোর্স সমাপনী হলে ভালো হতো। আর তোমাদের মধ্যে সেরকম একটা বিদায়ের কোনো ভাব লক্ষণীয় নয়, আনন্দ নাকি? বিদায়ের সাথে সাথে বেদনার একটা অনুভূতি থাকে, সেইটা কম নাই। তবুও আমরা অনার্স কোর্স সম্পন্নের পরে বাংলাদেশের প্রথম শ্রেণীর নাগরিক হব, অর্থাৎ গ্রাজুয়েট হব। তোমরা কি জানো বাংলাদেশে শিক্ষিতের হার এখন কত? শিক্ষিতের হার অনেক বেড়ে গেছে, ৭৯-র কাছাকাছি। আমরা উল্টা দিক থেকে যদি ধরি তাহলে অশিক্ষিত মাত্র ২১ জন, লেখাপড়া জানে না। এখন এটা কোনো ব্যাপার না, ব্যাপারটা হচ্ছে কি গ্রাজুয়েট বাংলাদেশে কত শতাংশ, একশোর মধ্যে কত তোমরা আন্দাজ করতে পারো? তোমাদের পর্যায়ে যাবে কতজন? সেটা খুব ঈর্ষণীয় নয়, বরং খুব বেদনাদায়ক। তা হলো মাত্র ৫ ভাগের মতো। অর্থাৎ গ্রাজুয়েট হয়েছে বাংলাদেশে মাত্র ৫ ভাগ। আমাদের ওই লেখাপড়ার হারটা অন্যভাবে ক্যালকুলেশন করা হয়, ৭ বছর ক্লাস এবং যে একটা চিঠি লিখতে পারে পড়তে পারে সে শিক্ষিত ধরা হয়, ওই হিসাবে ৭৯%। তোমাদের পর্যায়ে খুব সীমিত। আমি এটা বলার কারণ হচ্ছে তোমরা গ্রাজুয়েট হওয়ার সাথে সাথে তোমাদের অনেক দায়িত্ব কর্তব্য বেড়ে যাবে। যেহেতু তোমরা বাংলাদেশের প্রথম শ্রেণীর নাগরিক, জাতীয় পর্যায়ে তোমাদের অবদান রাখতে হবে। তোমরা এক একজন বাংলাদেশের ফিলোসফার কিং হবে। ফিলোসফার কিং উপাধিটা কার বলতো? ফিলোসফার কে? সক্রেটিসের শিষ্যের নাম কি? প্লেটো। তিনি ফিলোসফার কিং। অবশ্য তিনি একটা রাষ্ট্রের কল্পনা করেছিলেন, সেই রাষ্ট্র কর্ণধার যিনি হবেন তাকেই বলেছিলেন ফিলোসফার কিং। যেহেতু
আউট হয়ে গেছে, তখন ওই পুরো পরীক্ষাটা বাতিল করা হলো, সেটা হলো 11 বিসিএস। এরপরে ওই টাইমটা যখন দেওয়া হলো অলরেডি তখন আমাদের মাস্টার্স প্রায় শেষের পথে। তো তখন আমার মনে হয়েছিল যে আমার মূল টার্গেটটা হচ্ছে শিক্ষা ক্যাডার চাকরি করব এবং আমি এটাকে প্রাধান্য দিব, মাস্টার্সটা আগে শেষ করি, বিসিএস আমি ওটা ড্রপ দিলাম, আমি আর ছেড়ে দিলাম। এবং সেখানে কিন্তু ওই বিসিএসটাই দেখা গেল রিটেনে আমি পরীক্ষা যা দিয়েছিলাম, আমি যে কটা রিটেন বা প্রিলি যা দিয়েছি বিসিএস এর কোনোটা কিন্তু আমি বাদ পড়িনি, সবগুলোই কিন্তু টিকেছি। তো তখন আমি চিন্তা করলাম যে ওটা ড্রপ করার পরে দেখলাম যে মাত্র তখন ওই বিসিএসটায় পোস্ট ছিল 1100 স্যার, 11 বিসিএস, এবং ঠিক ছিল মাত্র 2200, 2200। কোথায় কম্পিটিশনটা মানে কত কম ছিল, অর্ধেক, মানে প্রতি দুইটা পোস্টে একজন করে চাকরি পেয়েছিল। তো যাই হোক, আমি ছেড়ে দিয়েছি, তা নিয়ে আমার কোনো আক্ষেপ নেই, কিন্তু আমার টার্গেটটা ছিল মাস্টার্সটা ভালো করে করব, এবং আমার যে টার্গেটটা ছিল সেটা মাস্টার্স করব, বিসিএস করব, কলেজে চাকরি করব। আমি কিন্তু সেটা বাস্তবায়ন করতে পেরেছি। আমাদের এই স্যারেরাও, এই যে যারা বসে আছেন ম্যাডামরা, তারাও কিন্তু পেরেছে। দ্বিতীয় হচ্ছে যে এই কলেজের শিক্ষার্থীদের একটি ইতিহাস আছে। এই কলেজের অনেক শিক্ষার্থী এখন আমাদের সহকর্মী, আমাদের সহকর্মী। এরা হলো মানে ভালোর মধ্যে খারাপগুলো কিন্তু বলতে হবে। আমাদের এই কলেজের আমাদের শিক্ষার্থী অনেক, তারা কিন্তু মেডিকেল ইঞ্জিনিয়ারিং পড়ছে, ঠিক আছে, নিশ্চয়ই ওরা আরো ভালো করেছিল বিধায় তারা মেডিকেলে চান্স পেয়েছিল বা ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিতে। তো তারপরে যারা বিভিন্ন সরকারি কলেজ এবং এই কলেজ থেকে অনার্স মাস্টার্স করে তারাও আমাদের সহকর্মী। মহিলা কলেজে আমার এই কলেজের শিক্ষার্থী ছাত্র একজন জুওলজির আছে, এই কলেজে তো আমাদের বোটানি ডিপার্টমেন্টে আছে দুইজন, ইংরেজিতে আছে। তা আমি মনে করি যে ফিলসফিতেও আমরা একটু দৃষ্টান্ত স্থাপন করতে চাই। জীবনে একটা টার্গেট বেছে নিতে হয়, উদ্দেশ্যহীন কোনো জায়গায় যাওয়া যায় না, ভালো জায়গায় পৌঁছায় না। একটা নৌকা হাল ছেড়ে দিয়ে ভাসিয়ে দিলে কখনোই কোনো ভালো গন্তব্যে পৌঁছায় না, উল্টাপাল্টা জায়গায় আঘাত খায়, ধাক্কা খায় অথবা আটকে যায়।
তো তোমাদের একেবারে এখন থেকে জীবনের তোমরা অনেক কিছুই অন্যদের চাইতে তোমরা মানবিক চিন্তার জায়গায় এবং মানবিক ক্যালকুলেশন আমি মনে করি অনেক বেশি স্বচ্ছ তোমাদের এই ধারণাটা। তো সেটা এখন থেকে এই হিসেবটা করতে হবে। আমরা আমাদের নিজেদের অবস্থান তৈরির জন্য আমরা লেখাপড়া করেছি, এই লেখাপড়া শেষ কথা না। জীবনের প্রতিটি পদক্ষেপ একটু যদি হিসেব করো তোমরা, সেটা হচ্ছে জন্ম হবে, জন্মের পরে যদি লেখাপড়া, স্কুলে যাওয়া, কথা শেখা, হাঁটতে শেখা, কোনো একটা সমস্যা হলে কিন্তু ঝামেলা হয়ে গেল। আচ্ছা, হাঁটতে শিখলে, কথা বললে স্বাভাবিক গ্রোথ হলো, এবার স্কুলে ভর্তি হতে হবে। রেজাল্ট ভালো না হলেও সেখানেও ঝামেলা হয়ে গেল। রেজাল্ট ভালো হলো, সব কিছু হলো, লেখাপড়া শেষ হলো, এবার চাকরি পাওয়া, চাকরি না পেলেও ওই অতীত ব্যর্থ হয়ে যায়। চাকরি পেলে আমাদের সোসাইটিতে এবার সংসার করা, সংসার এখানেও কিন্তু সেটাই ঠিকমতো না হলেও জীবনের যে নর্মাল যে ছন্দ সেটা ব্যাহত হয়। আবার সংসারে যাওয়া, আবার হচ্ছে আবার সন্তান, আবার তাদের লেখাপড়া, এই যে বৃত্ত, প্রত্যেকটা জায়গায় আমাদের দুনিয়াটা বৃত্তের একটা বড় খেলা। ম্যাথমেটিক্সের শিক্ষক একদিন বলেছিলেন হেড যে স্যার, গণিত আবিষ্কারের মধ্যে দিয়ে, গণিতে জিরো আবিষ্কারের মধ্যে দিয়ে গণিতের অনেক কিছু আধুনিকায়ন হয়ে গেছে, পরিবর্তন হয়ে গেছে। তা আমিও মাঝে মধ্যে চিন্তা করি, সভ্যতার যত জায়গা আছে সেটা জিরোর একটা বড় খেলা। কেননা আমরা যা করি সেখানে চাকার একটা বড় ভূমিকা আছে, চাকাটা কিন্তু জিরো, গোল। এই যে আসি গাড়িতে, লঞ্চ চলে, এগুলো সব জিরোর খেলা। মেশিন চলে, কলকারখানা, এগুলো মানে কম্পিউটারের হিসাব কিতাব, এটাও সেই বিষয়গুলো, এবং বৃত্ত, এবং আমাদের লাইফটাও কিন্তু এরকম একটা বৃত্ত, ঘুরে ফিরে একই বৃত্তে আমরা ঘুরতে থাকি। তো এই জায়গাটায় আমাদের প্রত্যেকটা কাজের একটা টার্গেট করে এগোতে হবে এবং সেখানে আমাদের এই টার্গেটটা পূরণ করতে হবে। এবং এটাই হচ্ছে আজকের সবচেয়ে আমি মনে করি যে এখন থেকেই যে আসলে আমি কোথায় যেতে চাই, আমি কি চাই, সেটা একদম ক্লিয়ার করা, তার জন্য পরিকল্পনা করা, ছক করা। আমাদের আজকে তোমাদের এই অনুষ্ঠানটার জেনারেল একটা আমরা নামকরণ করেছি বিদায় সংবর্ধনা, কিন্তু সব বিভাগ এইভাবে নামকরণ করে না, দু একটা অন্যভাবে করে। যেমন এই যে বোটানিতে একটা অনুষ্ঠানে যোগদান করেছিলাম, সেখানে হচ্ছে ক্যারিয়ার গাইডেন্স বা এরকম একটা নাম ছিল। এটা তোমাদের আজকে ভাববার বিষয় হয়ে গেছে, তোমাদের ক্যারিয়ারটা কি হবে, কি করতে হবে, এটা ভাবতে হবে। আর ওই যে যেটা বলছিলাম যে জীবনে লেখাপড়া আমাদের শিখতে হবে, কিন্তু ওইটা সার্থকতা তুমি প্রতিপন্ন করতে পারবে না। এই যে চাকরিটা তোমার জন্য খুব দরকার।
আর একটা কথা, আমি যখন ইউনিভার্সিটির ইয়ে শেষ করলাম তখন আমার প্রিয় শিক্ষক, যার সবচেয়ে উপদেশ বেশি নিতাম, তিনি আমাকে একটা কথা বলেছিলেন যে সুভাষ, আর যা করো তা করো, বেকার থেকো না কখনো, যে তোমাদের পুরো শেষ হয়নি আর বাকি আছে। বেকার থাকলে মানসিকতা নষ্ট হয়ে যায়, আত্মবিশ্বাস ভেঙে যায়। এবং সত্যিকার অর্থে রেজাল্ট বেরোনোর আগেই আমার চাকরি হয়ে গেছিল, বেকার আমি বলতে গেলে থাকিনি। তো এই যে যে বিষয়টি, তোমাদের এই জায়গাটায় একদম পরিষ্কার পরিকল্পনা করতে হবে, এগোতে হবে। তোমাদের দ্বারা অনেক বড় বড় কিছু করা সম্ভব, আমি বিশ্বাস করি। আমি আমার নিজের ক্ষেত্রে বলি, আমি তোমাদের চাইতে রেজাল্ট অ্যানালাইসিস করে তার চেয়ে খারাপ ছিল, কিন্তু আমার যেখানে আমি যতটুকু যা করেছি কর্ম দিয়ে আমি সেটাকে উত্তরণ করতে সক্ষম হয়েছি। তো তোমাদের সেই কথাটাই আমি বলতে চাই যে তোমাদের দ্বারাও কিন্তু অনেক বড় বড় কিছু করা সম্ভব, এটা একটু মাথায় রাখো। আর আমার মনে হয় বেশি কথা বলার দরকার নেই, তোমরা পরবর্তী লেখাপড়াটা করবে, মাস্টার্সটা করবে। আরেকটি বিষয় হলো, এখন একটা প্রবণতা হয়ে গেছে মাস্টার্সে যাচ্ছে তাই লেখে উত্তরপত্র, খুবই বাজে অবস্থা। অনার্সের উত্তরপত্র মূল্যায়ন করা যায়, দেখা যায়, কিন্তু মাস্টার্সে এত বাজে কথা লেখে, এত অপ্রাসঙ্গিক লেখে, মানে প্রায় সবাই চাকরিতে ঢুকে যায়, পড়ার থেকে একদম বিচ্ছিন্ন হয়ে যায়। তো তোমরা এইটা করো, যে পড়াশোনা করবা সে পড়াশোনাই করো, চাকরি এক বছর পরে, কারণ তোমার বাবা এখনও তোমার খেতে পড়তে দিবে যাদের সচ্ছলতা আছে। আর তারপরে যারা নিজেরা নিজেরা চলো, আরও কয়েকদিন চলো, তারপরে একটু কষ্ট করে জীবনটাকে ঘোরাও, মানে যে কোনো একটা ভালো মানের রেজাল্ট।
কেমনে কেমনে কাটে আমি কিন্তু জানি না। আরো দুই একটা।
इश्क में गोते खाऊंगा, ओ मन्नू मैं तो गया।